Hello viewers, all tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। হ্যাপি নিউ ইয়ার দু হাজার বাইশ। পুরাতন সূর্য অস্ত যাওয়ার আগে, পুরাতন ক্যালেন্ডারটি নষ্ট হওয়ার আগে, অন্য কারো শুভেচ্ছা শুরু করার আগে শিক্ষামূলক YouTube channel all tips পিএমের পক্ষ থেকে তোমাকে আগাম নতুন বছরের শুভেচ্ছা জানাই। তোমার জন্যে দু হাজার বাইশ বছরটি একটি সত্যই অসাধারণ ভালোবাসা, আনন্দ, শান্তি ও উল্লাসের সাথে বছরটি মনের মতো কাটুক। তোমার সঙ্গে সঙ্গে তোমার পরিবারকেও জানাই নতুন বছরের শুভেচ্ছা। ঈশ্বর, ভগবান, আল্লাহ, গড এই কঠিন পরিস্থিতিতে আমাদের একটি নতুন বছর দিয়েছেন। আমরা সবাই মিলে প্রার্থনা এবং আনন্দ করি। হ্যাপি নিউ ইয়ার দু হাজার বাইশ। প্রিয় বন্ধু, তোমাকে নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আমার সমস্ত প্রার্থনা এবং শুভকামনা সবসময় তোমার সাথে থাকুক। আশা করি এই বছরটি আমাদের বন্ধুত্বের জন্যে আরও মজবুত হবে। নতুন বছরের শুভেচ্ছা এই চ্যানেলের সঙ্গে যারা যুক্ত আছো এই পরিবারকে, আমাদের পরিবারের সুন্দর বন্ধন আরও দৃঢ় হয়ে উঠুক। দু হাজার বাইশ সালে আমার একটাই ইচ্ছা, আমি তোমাদের সবসময় এবং চিরকাল সুখী করতে চাই। চ্যানেলে যুক্ত থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ। Happy new year my best friend. এই নতুন দু হাজার বাইশ বছরটি তোমার জন্যে সবার সেরা হয়ে উঠুক। তোমাকে আনন্দ এবং ভালোবাসায় পূর্ণ এক নতুন বছরের শুভেচ্ছা জানাই। বছরগুলি আসবে যাবে, স্মৃতি পুরানো এবং বিবর্ণ হয়ে যাবে, তবে তোমাদের প্রতি এই YouTube channel all tips P M এর অনুভূতি আরও দৃঢ় হবে। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। তোমাকে নতুন বছরের অনেক শুভেচ্ছা। তোমরা ছাড়া আমি কিছুই জানি না। নতুন বছর এবং প্রতিটি বছর আমি তোমাদের সাথে আনন্দ উপভোগ করে কাটাতে চাই। I love you মা বাবা। হ্যাপি নিউ ইয়ার দু হাজার বাইশ। স্বাস্থ্য এবং সম্পদ পূর্ণ একটি সুন্দর বছরের কামনা রইল। হ্যাপি নিউ ইয়ার দু হাজার বাইশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। দু হাজার বাইশ সালটি তোমার মনের মতন কাটুক। Happy new year.